আসসালামু আলাইকুম, it's me Mahmudul Hasan. আবার চলে আসলাম আপনাদেরকে জানাতে কথা বলার ধরন একজন মানুষকে মার্জিত, স্মার্ট ও প্রভাবশালী করে তোলে। এটা আমরা সবাই বুঝি এবং সবাই মানি, বাট আমরা কতজন কথা গুছিয়ে ও সুন্দর করে বলতে পারি? কিন্তু সবাই কি গুছিয়ে পরিপাটিভাবে কথা বলতে পারি? আজ আমি এটা শেয়ার করতে চাই ক্যাজুয়াল স্টাইলে স্মার্টলি কথা বলার 10টি টিপস, যা আপনাকে আপনার পার্সোনাল এবং প্রফেশনাল লাইফে খুবই আলাদা এবং ইউনিক করে তুলবে ইনশাআল্লাহ। টিপস নাম্বার 1, ভাবুন তারপর কথা বলুন। অনেকে কথার মাঝে ভাবে, মনে হয় কনফিউশনে আছে, এতে মনে হয় আপনি কনফিউজ। স্মার্ট লোকেরা 2 সেকেন্ড চুপ থাকে, একে বলা হয় 2 সেকেন্ড রুল। এরপর একটা অ্যান্সার দেয়, হুটহাট করে একটা ভেবে বসে না, হুটহাট করে একটা অ্যান্সার দেয় না, রিল্যাক্সে ভাবে, রিল্যাক্সে উত্তর দেয়। মনে রাখবেন, চিন্তা, সাজানো, সংক্ষেপ উপস্থাপন খুবই জটিল লাগতেছে, প্যারা নাই, চিল নর্মালি বলবেন, সেটা হচ্ছে কি একটু ভাববেন, রিল্যাক্সে কি বলতে চাচ্ছেন বলে ফেলবেন, that's it. Number 2, আমি জানি না, আমি জানি না বলতে শিখুন। এখন আবার বলবেন যে আরে ভাই আমি জানি না বলতে শিখুন বলতে কি বলছে? আপনি আবার বলবেন যে আমি জানি না বলতে এটা আবার কি বোঝায়? সব জানার ভান করা আপনাকে স্মার্ট না, বাজে করে তোলে। আপনি যদি কথায় কথায় বলেন হুম হুম এটা আমি দেখেছি, হুম হুম এটা আমার হয়েছে, হ্যাঁ হ্যাঁ বান্দরবনে ওইটা আমি দেখেছি, অনেক সময় বলবে যে ভাই ওখানে গিয়েছেন, আরে হ্যাঁ আরে এটা তো আমি করেছি, মানে সব কথায় যেন সর্বভুক, সর্ব জায়গায় সর্বজান্তা মানুষ হিসেবে আমরা একটু এক্সট্রা ওভার ভাব, এক্সট্রা একটু ওভার কনফিডেন্ট দেখানোর ট্রাই করি, যেটা একদমই ঠিক নয়। যেখানে স্মার্ট মানুষ সবলভাবে বলে এটা সে জানে না, সেটা সে বলে এইটা আমি জানি না, তবে জানার চেষ্টা করব, এটাই কিন্তু আত্মবিশ্বাসের পরিচয়। 3 নম্বর, কম শব্দে বেশি বোঝান। কথায় আছে লেস is more. একজন স্মার্ট বক্তা অল্প কথায় স্পষ্ট মেসেজ মানুষের কাছে ডেলিভার করে। বাক্য বড় করার থেকে না ক্লিয়ার করাটা বেশি ইম্পর্টেন্ট, because আমরা যখন কথা বলি প্রতিটা কথার একটা পারপাস থাকে। যদি আমি পেঁচিয়ে ঘুরিয়ে নানাভাবে ট্রাই করি সেই কথাটা সারাদিন পার হয়ে যাবে, বাট আমি যদি চাই কথাটা এখানে স্টপ করতে, point to point, straight to straight, সব কথা অল্প করে বাট একেবারে মেইন পয়েন্ট করে কথা বলতে হয়। উদাহরণস্বরূপ আমি খুব খুশি বলার চেয়ে আমার কাছে দারুণ লেগেছে, একটু স্মার্টনেস বোঝায়। 4 নম্বর, ভয়ের বদলে ধৈর্য ধরুন। মঞ্চে উঠে মাইক নিয়ে তাড়াহুড়ো করে কথা বলো, প্রিয় দেশবাসী, প্রিয় অমুক, প্রিয় ছাত্রছাত্রী, আমি চলে এসেছি, এটাকে স্মার্টনেস বলে না। ফার্স্টেই নিঃশ্বাস নিন, হালকা হাসুন, তারপর খেলা শুরু করুন। খেলা মিন্স কথা। স্মার্টনেস মানে অস্থিরতা নয়, ধীরস্থিরভাবে কথা বলা। চোখে চোখ রেখে কথা বলুন। চোখ ফিরিয়ে কথা বলা আত্মবিশ্বাসহীনতার পরিচয়। চোখে চোখ রেখে কথা বললে মানুষটা বলছে আমি তাকেই বলছি কথাগুলো। কথা বলার সময় 3 থেকে 5 সেকেন্ড ট্রাই করুন মানুষের চোখের সাথে চোখ রেখে কথা বলার। এমন না যে চোখ গরম করে একদম তার এত ফোকাস করছেন যে সে নার্ভাস হয়ে, what is over কনফিডেন্টে say nervous হয়ে যাচ্ছে যে ভাই ও কি বলতে যাচ্ছে এটাকে।
6 নম্বর, শরীরের ভাষা ব্যবহার করুন। শুধু মুখে নয়, হাতের ভঙ্গি, বডি ল্যাঙ্গুয়েজ, গেস্টার, পশ্চার সবই গুরুত্বপূর্ণ। হাতের ভঙ্গি, মুখের ভঙ্গি এবং এই বডি ল্যাঙ্গুয়েজ সব কিছু এর আওতাভুক্ত। স্মার্টভাবে কথা বলতে চাইলে বডিকে কন্ট্রোল করুন। আমি যদি নাড়াচাড়া করে কথা বলি, একটু নাড়াচাড়া করি, তখন কিন্তু কথা শোনার মতো আপনাদের মনোযোগ থাকবে না, অবশ্যই বোরিং ফিল করবেন। অপশন নাম্বার 7, জানি অনেক বোরিং লাগছে, তারপরে বলতে হচ্ছে একটু মনোযোগ দিয়ে শুনুন। নিজেকে নিয়ে কম, অন্যকে নিয়ে বেশি বলুন। স্মার্ট লোকেরা আমি আমি করে না, অন্যের গুরুত্ব বোঝে এবং শ্রোতাকেই বেশি ফোকাসে রাখে। 8 নম্বর, কণ্ঠে ভারসাম্য রাখুন। কখনো বা জোরে, কখনো বা আস্তে, কখনো বা থেমে যেতে হয়, পজ দিতে হয়। একঘেয়ে গলাটোন মানুষকে বিরক্ত করবে। একঘেয়ে গলার টোনটা কিন্তু একটু বিরক্তিকর, তাই না? আমি এক এক সময় এক একটা টোন দিচ্ছি, কতটুকু ভালো লাগছে জানি না, বাট আমি আমার কাছে কনফিডেন্ট যে না, ঠিক আছে। স্মার্ট বক্তারা টোন ও পেস খেয়াল করে, কখন জোরে, কখন একটু আস্তে, কখন একটা পজ নিতে হবে। 9 নম্বর, আর বিরক্ত করবো না, আর একটা পয়েন্টই আছে, বিরতি দিন পয়েন্ট বোঝাতে। প্রতিটি গুরুত্বপূর্ণ কথার পরে 1 থেকে 2 সেকেন্ডের বিরতি নিন। এতে শ্রোতা ভাবার সুযোগ পায় এবং আপনার কথাকে গুরুত্ব দেওয়ার জন্য একটা টাইম সে পেয়ে যায়। অপশন নাম্বার 10, জানি এটা অনেক হার্ড হতে পারে, প্র্যাকটিসের পর প্র্যাকটিস করার পর অনেক শব্দ আপনার চয়ন করার ক্ষেত্রে আপনি আরো বেশি এক্সপার্ট হতে পারবেন। সুন্দর শব্দ বেছে নিন। গালি, খারাপ শব্দ, একটু আঞ্চলিক টান, একটু নেগেটিভ ওয়ার্ডগুলো অ্যাভয়েড করলে আমরা কিন্তু কথা বলার সময় স্মার্টলি বলতে পারবো। স্মার্ট কথা মানে পরিপাটি শব্দ নির্বাচন। আপনি ঠিকই বলেছেন, ঠিক কইতাছেন। অবশ্যই পরিপাটি কথাগুলো ছাপ রাখে অন্য মানুষের মনে। আসলে কথার মাধ্যমে আপনি আপনার ব্যক্তিত্বকে প্রকাশ করেন, আপনি আপনার কষ্ট, আপনি আপনার ক্ষোভ, আপনি আপনার এক্সপ্রেশন সব কিছু প্রকাশ করেন এই কথার মাধ্যমে। যে যত ভালো কথা বলতে জানে দুনিয়াতে, সেলস বলি, মার্কেটিং বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলি, মা বাবার কাছে বলি, সবার কাছে সেই তত বেশি মূল্যবান, because সে সেটা বোঝাতে পারছে। ইন্ট্রোভার্ট হই, এক্সট্রোভার্ট হই, অ্যাম্বিভার্ট হই, যাই হই না কেন, we have to talk with smart. আমাদেরকে প্রপারলি স্মার্টনেসের সাথে কথা বলতে হবে। এবং সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যার কথা শুনে বেদুইন এবং বিভিন্ন কাফেররা বিমুগ্ধ হয়ে যেতেন এবং তাকিয়ে তার কথা শুনতেন। As a lecturer Zakir Naik বলি, আসলাম হাকিম বলি, মুফতি মেং বলি, সবাই কিন্তু বিশ্বে বেশ সমাদৃত তাদের কথার জোটে। তো আশা করি আপনাদের জীবন বদলে দেওয়ার জন্য টিপসগুলো আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। এখন ধরে ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য কৃতজ্ঞতা। জাযাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then by. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।